আসসালামু আলাইকুম। আমি MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসছি আমাদের যে মুরগির খামার রয়েছে সেখানে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো মামা এগ্রো চ্যানেলের যে কালার বার্ড বাচ্চাগুলা সুপার উঠানো হয়েছে আজকে, সে বাচ্চাগুলা নিয়ে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অবশ্যই যারা খামারি ভাই বোনেরা রয়েছেন তারা অবশ্যই কিছু শিখতে পারবেন। তো এখানে আজকে যে বাচ্চাগুলো উঠানো হয়েছে, আমরা কিন্তু যে বোর্ডিং পদ্ধতিটা দেখেন আসলে অনেকইভাবেই করে থাকেন, কিন্তু আমরা যেভাবে করেছি অথবা বাচ্চাগুলো যেভাবে আমরা লালন পালন করছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা জানেন আমরা প্রত্যেকটা সেট কিন্তু আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি। তো এই বাচ্চাগুলা আজকে আমরা কিনা হয়েছে 50 টাকা পিস, প্রভিটা কোম্পানির বাচ্চাগুলা সুপার কালার বার্ড। এখানে এই বাচ্চাগুলা খাদ্য দেওয়া হচ্ছে প্রভিটার বাচ্চা কোম্পানির প্রভিটার। তো এখানে আমরা বিভিন্ন শেডে বিভিন্ন কোম্পানির বাচ্চা অথবা খাদ্য খাওয়ানো হয়েছে, কিন্তু এবার আমরা প্রভিটা নিয়েছি, কারণ দেখি কোন সময় কোন বাচ্চা কোম্পানিগুলো ভালো হয় সেটাই আমরা দেখতেছি, যেটা ভালো হয় পরবর্তীতে আমরা সেটাই উঠাবো। তো এখানে যে বোর্ডিংটা আমরা দিয়েছি দেখেন যে এখানে 1800 বাচ্চার জন্য কিন্তু আমরা দুইটা বুটার দিয়েছি, কারণ আপনার যদি বুটারের সময় বাচ্চাগুলো সুস্থ মতন ও সুন্দর মতো তাপ পায় তাহলে কিন্তু বাচ্চাটা আপনার বড় হলে ভালো থাকে। সেই জন্য যাতে পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারি সেই জন্য দুইটা বুটার দেওয়া হয়েছে। তো বুটারের নিচে কিন্তু আমরা 100 ওয়াট 200 ওয়াট দুই ধরনের বাতি দিয়েছি, কারণ বর্তমান যে সময়টা সেটা কিন্তু মোটামুটি গরম রয়েছে, সেই কারণে যাতে বাচ্চাগুলা তাপ তেমন প্রয়োজন হয় না। এই যে দেখেন আমরা কিন্তু ভিডিওটা বানাচ্ছি একেবারে সকালে, তখনই কিন্তু বোর্ডার থেকে সরে গিয়েছে বাচ্চাগুলো, তার মানে তাপ মোটামুটি তাদের রয়েছে, সে কারণে আমরা 100 ওয়াট 200 ওয়াট দিয়েছি। আর এখানে দুইটা বোর্ডার দেওয়ার কারণে সেটাই, কারণ দুইটা দিয়েছি বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ তাপ নিতে পারে যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে। তো দর্শক আপনারা যারা খামারি রয়েছেন, বর্তমান পরিস্থিতি খুবই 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 খারাপজনক, কারণ মুরগির বাচ্চার যে দাম সে মূলক কিন্তু আমরা মাংসের দাম পাচ্ছি না। অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা খামারি ভাই নতুন আপনারা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে পরামর্শ নিয়ে তারপর আপনারা একটি খামার নির্মাণ করবেন, এমনকি বাচ্চা তুলবেন। শুধু শুধু হুট করে বাচ্চা উঠাতে যাবেন না, কারণ বর্তমান সময়ে খুব ক্রাইসিস চলতেছে, কারণ যে মাংসের যে পরিস্থিতি সেটা কিন্তু আমাদের ক্ষতিজনক, কারণ মাংসের দাম 180 টাকা আর বাচ্চার এক পিস বাচ্চার দাম 60 থেকে 70 টাকা অথবা 50 টাকার নিচে কোনো বাচ্চা দেওয়া হয় না কালার বার্ড। তো আমরা যেখানে উঠিয়েছি বাচ্চাগুলো কিন্তু 50 টাকা পিস উঠিয়েছি, এক পিস একটা খাদ্য বস্তুর দাম 50 কেজি 3300 টাকা। তো এইভাবে গড় হিসাব করতে গেলে দেখা যায় যে আমাদের লস থাকে। তো দর্শক আপনারা পরামর্শমূলক ভিডিও পেতে মামা এগ্রো চ্যানেলটির পাশে থাকবেন।